কিন্তু একেবারে গ্রামীণ পরিবেশ। তো এটি হচ্ছে মুন্সিগঞ্জ রাজানগর সৈয়দপুরের একটি গ্রাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে খড় বা খ্যার, আঞ্চলিক ভাষা যেটা বলি। তো এক সময় আমাদের কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নে এরকম আমরা দেখতাম ছোটোবেলায়, কিন্তু এখন বর্তমানে এই দৃশ্যপটগুলো আর দেখা যায় না। তো এখন এই শহরে আভা কিংবা যারা নাকি শহরে রয়েছেন তারা হয়তোবা এই নাড়া বা খেরের কথাগুলো অবশ্যই জানেন। দেখুন চক ভরা একবারে নাড়ায় নাড়ায় পরিপূর্ণ। শীতের মৌসুম আসলেই এরকম হতো। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মহিলারা এই নাড়া তুলছেন। তাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে এটি ব্যবহার করা হয়। তো আমরা যখন নাকি ছোটো ছিলাম তখন বিগ ফাইট কিংবা WW big fight যেটা হতো, তো সেটা এই নাড়ার মধ্যে খেলাধুলা হতো এবং যে ওয়াজ মাহফিল হতো, তারপর যে অনুষ্ঠানগুলো হতো, যে বসে থাকার মতো বাউল গান, তো এই নাড়া বিছিয়ে তখন বসতে দেওয়া হতো। আর দেখতে পাচ্ছেন যে সবাই কাজে ব্যস্ত। এই যে সুজলা সফলা শস্য শ্যামলা সুন্দর আমার দেশ, আমার প্রাণপ্রিয় বাংলাদেশ। পাখির কিচির মিচির, একদিক দিয়ে নাড়া পোড়া হচ্ছে, মানে মাঠটিকে পরিষ্কার করা হচ্ছে। দেখুন ওই পাশে একেবারে মানুষে ভরপুর, হ্যাঁ, সবাই কাজে ব্যস্ত। আর এখন মাঠ পরিষ্কার করছে। আর শুধু যেহেতু শীতকাল চলে এসেছে, এই শীতকাল আসলেই এই নাড়া বা এই ধানের ক্ষেতগুলোকে পরিষ্কার করা হতো। আর এইভাবেই এই দৃশ্যপটগুলো মানে দেখতাম ছোটোবেলায়। তো এই নাড়াগুলো উঠিয়ে আবার কিন্তু হাল চাষ করা হবে, হয়তো বা নতুন ধান লাগানো হবে। আর ওই যে বড় বড় দেখতে পাচ্ছেন যে নাড়া স্তূপ করা হয়েছে। তো যদি ভোর সকালে আসা হতো তাহলে হয়তো বা দেখা যেত এরকমভাবে আরও সুন্দর মনোরম দৃশ্যপট। এই যে ট্রাক্টর দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টরই এখন বর্তমানে এই চক বা মাঠের কাজ করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে বড় খড়ের স্তূপ, এই যে সকাল থেকে মাঠে কৃষকরা কাজ করে, ওই যে দেখতে পাচ্ছেন বিশ্রাম নিচ্ছে, পানি খাচ্ছে। তো এই যে স্তূপের মধ্যে জমা করে অনেক বড় স্তূপে পরিণত করেছে। তো আমরা ছোটোবেলায় দেখতাম যে লাঙল কিংবা গরু দিয়ে হাল চাষ করা হতো, আর এখন এই ট্রাক্টর বা যে ইন্ডিয়ান যে বড় বড় মাহিন্দ্রা সেগুলো দিয়ে করা হয়। তো সেই আভা, সেই দৃশ্যপটগুলো এখন আর দেখা যায় না। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনার জীবনের সে শৈশবের দিনগুলো, যারা নাকি ইয়ং জেনারেশন রয়েছে বর্তমানে, হয়তো তারা এটির সাথে অল্প অল্প সম্পৃক্ত, কিন্তু যারা নাকি 90 দশকের জেনারেশন, তারা কিন্তু এই জেনারেশনের অনেক কিছু জানে, দেখেছে। তো আপনাদের স্মৃতিচারণের মধ্যে যদি কয়েক লাইন বলে যেতেন তাহলে হয়তোবা বুঝতে পারতাম আপনার শৈশব কেমন ছিল।